Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফার্স্ট টাইম এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো অতি অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। আজকে আমি আলোচনা করব আপনার কিডনি সুস্থ আছে কি না তা আপনি কিভাবে বুঝবেন আপনার কিডনি সুস্থ আছে। শুধু যে আমি এই বিষয়টির উপরে আলোচনা করব তা নয়, এর সাথে সাথে আমাদের কিডনি ভালো রাখার জন্য বেশ কিছু খাবার আছে, সেই খাবারগুলো আপনি কি কি খাবার গ্রহণ করবেন, কি কি পদক্ষেপ নেবেন যাতে করে আপনার কিডনি ভালো থাকে, কিডনির সমস্যা কাদের মধ্যে বেশি হয়, আপনার কিডনি সমস্যা শুরু হয়েছে সেই তখন আপনি কি কি লক্ষণগুলো দেখতে পাবেন, এছাড়াও আপনি আপনার কিডনি সুস্থ রাখার জন্য কি কি খাবার খাবেন, কিডনি আপনার কিডনি স্বাস্থ্যের জন্য কোন কোন খাবারগুলো খুবই অপরিহার্য, সেগুলো আমি এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে আমাকে জানাতে ভুলবেন না, আর আপনারা লাস্ট পর্যন্ত দেখুন ভিডিওটি, এটা আমার অনুরোধ আপনাদের কাছে, কারণ যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনার, আপনি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখুন, আমি অবশ্যই আপনাকে উত্তর দেব। কারণ কিডনির সমস্যা কিন্তু বহু মানুষের মধ্যে হয়ে যাচ্ছে এখন, কারণ আমাদের দেখুন আগে এত সমস্ত রোগ ছিল না, কিন্তু এখন প্রচুর রোগ আক্রান্ত হচ্ছেন মানুষজন, মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন, যেমন প্রচুর পরিমাণে দেখুন সমস্যায় আক্রান্ত হচ্ছেন, ডায়াবেটিস, ডায়াবেটিসে প্রচুর মানুষ কিন্তু ভোগ করছেন, আবার উচ্চ রক্তচাপ এতেও কিন্তু রয়েছেন কিছু মানুষ। তাহলে এই যে দুটি জিনিস এবং স্ট্রেস তার সাথে পাল্লা দিয়ে বেড়েই চলেছে দিনের পর দিন, যত দিন যাচ্ছে স্ট্রেস বাড়ছে, কিন্তু এগুলোর কিন্তু ডিরেক্ট প্রভাব পড়ে আমাদের কিডনির ওপরে। এই জন্য আমাদের কিডনিকে ভালো রাখার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে, কিডনি ঠিক আছে কিনা আপনি কিভাবে বুঝবেন, এবং কিডনি যখন খারাপ হতে শুরু করে কি কি লক্ষণগুলো আপনি দেখবেন, কি কি এমন পরীক্ষা আছে যেগুলো দেখ আপনার বছরে করিয়ে নেওয়া উচিত, সেই সম্পর্কে আমি ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। জন্য আপনাকে বেশ কিছু ব্যায়াম করতে হবে, যেমন দ্রুত হাঁটা, সাইকেল চালানো, তারপরে নাচ নাচ প্র্যাকটিস করা, যারা নাচ নাচের পেশায় যুক্ত আছেন, বা জগিং করা, এই জিনিসগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে। সাইকেল চালানো, হাঁটাহাঁটি করা, যাদের দৌড়ানো একটু অভ্যেস আছে হালকা করে সকালবেলায় দৌড়তে পারেন, কিছুটা জগিং টাইপের, এই ব্যায়ামগুলো আপনাকে করতে হবে। হৃদস্পন্দন বৃদ্ধি পাবে, রক্ত সঞ্চালন বাড়বে, তার সাথে কি হবে আপনার এই যে কিডনির যে কাজ, কিডনির স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। কিডনি সুস্থ রাখার জন্য ভালো খাবার হচ্ছে vitamin A, B six, B nine, vitamin C সমৃদ্ধ খাবার কিন্তু আপনাকে খেতে হবে। বাঁধাকপি কিন্তু কিডনির স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যারা যারা থাইরয়েডের রুগী নন কিন্তু কিডনিকে ভালো রাখতে চান বা কিডনির সমস্যায় সাফার করছেন, তাদের জন্য বলবো বাঁধাকপি খেতেই পারেন। যদি আপনার থাইরয়েডের সমস্যা থাকে সেক্ষেত্রে বাঁধাকপিটা স্কিপ করে যেতে হবে। আর লাল মরিচ, যারা কিডনির রোগে বহুদিন সাফার করছেন তাদের লাল মরিচ খাওয়া কিন্তু একান্তই দরকার। বাঁধাকপিতে সোডিয়াম পটাশিয়ামের পরিমাণ কম থাকে, vitamin B complex, vitamin C, vitamin C, vitamin B complex, vitamin K বাঁধাকপিতে কিন্তু উপস্থিত থাকে। তাই এটি আপনার কিডনির স্বাস্থ্যের পক্ষে কিন্তু দারুণ একটি উপকারী সবজি। এটা আপনি চাইলে শীতের যখন টাইম থাকবে তখন কিন্তু আপনি এটা খেতেই পারেন, বাজারে যখন অ্যাভেলেবেল পাবেন সেই টাইমে অবশ্যই খাবেন। কিডনির জন্য উপকারী সবজি হলো ফুলকপি। যারা থাইরয়েডের সমস্যায় ভুগছেন বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি এগুলো কিন্তু স্কিপ করে যাবেন। কিন্তু যারা থাইরয়েডের যাদের সমস্যা নেই তারা বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি তিনটেই কিন্তু আপনাদের ডায়েটে অ্যাড করবেন। এমন নয় যে প্রতিদিন আমি খেতে বলছি, প্রতিদিন না খেলেও মাঝে মাঝে খাবেন। যখন এটা আপনি বাজারে অ্যাভেলেবেল পাবেন তখন আপনি এটা খাওয়ার চেষ্টা করবেন। রসুন, রসুন কিডনির স্বাস্থ্যকে ভালো রাখার জন্য খুব একটি ভালো উপাদান। রসুনে রয়েছে মূত্রবর্ধক বৈশিষ্ট্য। কিডনিকে তার কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে রসুন। এই জন্য ভাতের পাতে দু কোয়া করে রসুন অবশ্যই খাবেন। এছাড়াও এটা আপনারা প্রতিদিনই খেতে পারেন। এছাড়াও রসুন কিন্তু খেলে শরীরে যে ব্যথা যন্ত্রণা থাকে, বিশেষ করে শীতকালে গেটে ব্যথা থাকে, এই গেটে গেটে যে ব্যথা, সেগুলো ব্যথার থেকেও কিন্তু আপনারা অনেকটাই রেহাই পাবেন। তাই রসুনের মতন উপকারী জিনিস আর হয় না বললেই চলে। পেঁয়াজ ভিটামিন সি, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। কিডনিকে তার কার্যকারিতা বৃদ্ধি করতে পেঁয়াজের জুড়ি মেলা কিন্তু ভার। কিডনির স্বাস্থ্য ভালো রাখতে ক্যানবেরি জুসের জুড়ি মেলা ভার। সেই জন্য ক্যানবেরির জুস আপনি যখন পারবেন এটা কিন্তু খাওয়ার চেষ্টা করবেন। ক্যানবেরি জুসে ফসফরাসের পরিমাণ কম থাকে, ভিটামিন সি সমৃদ্ধ, তাই আপনার যেহেতু ত্বকটাকেও কিন্তু পিউরিফাই করে, ত্বকটা পরিষ্কার রাখে। এছাড়াও আপনার কিডনির কার্যকারিতা বৃদ্ধি করতে কিন্তু এই ক্যানবেরির জুসের জুড়ি মেলা ভার। ক্যানবেরির জুস কিন্তু দারুণ একটি উপাদান। ক্যানবেরির জুস যারা যারা হাড়ের সমস্যায় ভুগছেন, অস্টিওপোরোসিস, আর্থ্রাইটিস, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ক্যানবেরির জুস খুব ভালো। যখন আপনি এটা পাবেন খাওয়ার চেষ্টা করবেন। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত বৈশিষ্ট্য, যা আপনার কিডনির স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করবে। কিডনির স্বাস্থ্য ভালো রাখার জন্য স্ট্রবেরির জুড়ি মেলা ভার বলতে পারেন। স্ট্রবেরি সচরাচর সকলের কাছে সবাই যে পান, সহজে পাওয়া যায় না। তো যদি পান, যে টাইমে পাবেন আপনি খাওয়ার চেষ্টা করবেন, কারণ স্ট্রবেরিতে vitamin C, fibre, manganese, antioxidant এই জাতীয় বৈশিষ্ট্য থাকে, যা কি করে আপনার কিডনিতে যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলোকেও কিন্তু রিমুভ হয়, সে তাতে সাহায্য করে, কিডনির স্বাস্থ্যকে বজায় রাখে। এই স্ট্রবেরির জুস যদি পান করতে পারেন, কিডনি কার্যকরী কার্যকরী ক্ষমতা বৃদ্ধি পায়, কিডনির বিভিন্ন সমস্যা, বিভিন্ন রোগ থাকে, সেই রোগগুলো হতে কিন্তু বাধা দান করে এই স্ট্রবেরির জুস। লাল আঙ্গুর, ডিমের সাদা কুসুম, এগুলো মাঝে মধ্যে অল্টারনেট করে আপনি খাওয়ার চেষ্টা করবেন। যে সমস্ত খাবারগুলোর নাম আমি এখানে বললাম সেই সমস্ত খাবারগুলো কিন্তু আপনি খেতে পারেন। এই যতগুলো খাবারের নাম বললাম প্রত্যেকটি খাবারই কিডনির স্বাস্থ্যকে ভালো রাখে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে এই সমস্ত খাবার খাওয়া কিন্তু অত্যন্ত জরুরি। তার কারণ মূত্রনালীর সংক্রমণে প্রতি দশটি বাড়ি ঘুরে দেখলেই বোঝা যাবে যে অন্তত সাত থেকে আটটি পরিবারে দুই থেকে তিনজন যদি মহিলারা থাকেন, তারা কোনো না কোনো সময় বছরে এই মূত্রনালীর সংক্রমণে ভুগে থাকেন। অনেকের বাড়িতে কি, অনেকের বাড়ি কথা কি বলবো, এখন বাড়িতে বাড়িতে একটাই রোগ মানে ছড়িয়ে পড়েছে, সেটা হলো ডায়াবেটিস। ডায়াবেটিসের যাদের সমস্যা আছে তাদের যখন সুগারের ওঠানামা করে, ওষুধ হয়তো প্রতিদিন সেবন করছেন, কিন্তু তারই মাঝে যদি একটু নিয়মের হেরফের হয় তাদের ক্ষেত্রে কিন্তু ইউরিনের ইনফেকশন চলে আসে। তো বারবার মূত্রনালীর সংক্রমণে যারা ভুগছেন তারা এই যে খাবারগুলো বললাম, যদি এগুলো ফলো করে খেয়ে যান, প্রতিদিন খেতে বলছি না, মাঝে মাঝেও যদি কিছু কিছু খাবার খেতে থাকেন, যেটা বাজারে সহজলভ্য হবে সেটাও যদি আপনি, এর মধ্যে অনেকগুলো খাবার বলেছি যেটা বাজারে সহজলভ্য, কম দামের মধ্যে কিন্তু পাওয়া যায়, তো সেগুলোও যদি আপনি খান তাতে করে আপনার যেমন কিডনির কার্যকারিতা বৃদ্ধি পাবে, তার সাথে কিডনির স্বাস্থ্য ভালো থাকবে। মূত্রনালীর সংক্রমণে যারা ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ভালো হবে। এছাড়াও প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যায় অনেকে ভুগে থাকেন। প্রোস্টেট গ্ল্যান্ডের বর্ধিত হওয়ার জন্য অনেকের মূত্র ঠিকমতো পাস হয় না, তার জন্য তাদেরকে কিছু ওষুধ খেতে হয়। ডক্টর যে ওষুধটা মেনশন করে দিবেন সেটা তো খেতেই হবে, কিন্তু দেখুন যাদের প্রোস্টেট গ্ল্যান্ড বর্ধিত, যারা এই সমস্যায় ভুগে চলেছেন, আমাদের মানে প্রচুর পরিমাণের এরকম রয়েছে বাড়িতে বয়স্ক ব্যক্তি যাদের এই সমস্যা, প্রোস্টেটের সমস্যা আছে। প্রোস্টেটের সমস্যার দরুনই তাদেরকে কিন্তু কিছু না কিছু ওষুধ সেবন করতে হয়। সে ওষুধ সেবন করুন, পাশাপাশি যদি আপনি এই খাবারগুলো খান তাহলে আপনার কিডনিও সুস্থ থাকবে, মূত্রনালীর সংক্রমণ যে হচ্ছে বারবার তাতে করে যে ক্ষতি হচ্ছে তাও কিন্তু আপনার হবে না, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক সময় আমাদের মানে আমরা ঠিকঠাক মতো খাবার কি খেতে হয় জানি না, আমরা প্রায় বেশিরভাগই জাঙ্ক ফুড, মশলাদার খাবার, ফাস্ট ফুডে আসক্ত, তাই আমাদের এরকম সমস্যা হয়। তো আমাদের ঠিকঠাক করে খাবার আমরা খাই না। খাবার যেগুলো খাবার ঠিক করে খেলে বহু রোগ কিন্তু প্রতিরোধ করা সম্ভব। প্রশ্ন তো গেল, এবার কিছু কাজ আমাদের করতে হবে যেগুলো আমরা ঠিকঠাক করি না। সর্বপ্রথম আমি যে কথাটা বলবো, পর্যাপ্ত ঘুম নেন। আমাদের পর্যাপ্ত ঘুম অন্ততপক্ষে ছ ঘন্টা দরকার। আমরা ঠিক ছ ঘন্টা যদি না ঘুমাই, কম ঘুমাই, ডাইরেক্ট সেই প্রভাব কিন্তু কিডনির ওপরে পড়ে। অনেকের রাত্রি করে ঘুমানো অভ্যাস আর একটু বেলা করে ওঠা অভ্যেস, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা মারাত্মক লেভেলের ক্ষতি করে। হয়তো জানি কাজের চাপ আপনার বেশি থাকে বলেই হয়তো এরকমটা করে থাকেন, কিন্তু দেখুন দিনের অনেকটা সময় আপনি যেহেতু পান, সেই টাইমের মধ্যে কাজগুলো একটু গুছিয়ে যদি করার চেষ্টা করেন, একটু সময় বার করানোর জন্য চেষ্টা করেন, তো আপনার ঠিক যে টাইমে ঘুমানো দরকার ঠিক সেই টাইমে ঘুমাবেন। কারণ ভোরের ভোরবেলা ওঠা এবং তাড়াতাড়ি বিছানায় যাওয়া, শুতে যাওয়া রাত্রিবেলা, এই জিনিসটি, এই অভ্যেসটি আপনাকে শুধু কিডনির স্বাস্থ্য যে ভালো রাখতে সহযোগিতা করবে তা নয়, এটা কিন্তু আপনাকে বহু রোগের হাত থেকেই মুক্তি দিবে। আরেকটা কাজ যেটা করতে হবে, স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন। স্বাস্থ্যকর ওজন আপনাকে অবশ্যই বজায় রাখতে হবে। অনেকে অনেক বেশি ফ্যাট ইনক্রিজ হচ্ছে, তাদেরকে ডায়েট চার্ট ফলো করতে হবে। দেখুন যদি একটা বেশি ওজন হয় শরীরের, সেই ক্ষেত্রে প্রভাব কিন্তু কিডনিতেই পড়ে।
পর্যাপ্ত জল অনেকে পান করেন না, শুধু শুধু এমনি এমনি জল পান করেন না। শীতের সময়ে জল পান করেন না ঠান্ডা লাগে সেটা নয়, শীত ছাড়াও অন্যান্য সময়ও তাদের একটু কম জল পান করার অভ্যাস আছে, এটা করবেন না। জল কিন্তু তিন লিটার জল আপনাকে, আড়াই থেকে তিন লিটার জল কিন্তু আপনাকে পান করতেই হবে। অবশ্যই আমি এই প্রসঙ্গে একটা কথা বলে রাখতে চাই, যারা কিডনির সমস্যায় ভুগছেন, যাদের ডায়ালাইসিস চলছে, তারা কিন্তু ডক্টর যে পরিমাণ জল ওনারা একটা মেপে দেন, তারা বলে দেন যে এই যে এই রুগীটির জন্য এই জলটি দরকার আছে, তারা কিন্তু সেই পরিমাণ জলই খাবেন। আমি নর্মাল রুগী, নর্মাল মানুষ যারা আছেন তাদের জন্য বলছি যে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ার কথা। বহু মানুষ আছেন কিডনির সমস্ত স্বাস্থ্য বা ভালো স্বাস্থ্য বজায় রাখার জন্য খাবারও খাচ্ছেন, জলও পান করছেন, কিন্তু ধূমপান বা অতিরিক্ত অ্যালকোহলে আসক্ত। তারা কিন্তু ধূমপান, অ্যালকোহল পান এগুলোর থেকে যদি বিরত না হন, কিডনির সমস্যা কিন্তু তাদের মধ্যে আসবেই। কারণ ধূমপান এবং অ্যালকোহল পান এগুলো কিন্তু কিডনিকেই ডিরেক্ট এফেক্ট করে। স্ট্রেস সবার মধ্যেই আছে, এই স্ট্রেস কিন্তু সরাসরি আপনার কিডনিকে প্রভাবিত করে। যতটা পারবেন স্ট্রেস মুক্ত হয়ে থাকার চেষ্টা করুন। আমি জানি যে স্ট্রেস মুক্ত হয়ে থাকা সম্ভব নয়, কারণ আমরা আমাদের যে প্রত্যহ জীবনযাত্রা স্ট্রেসের মধ্যে দিয়েই কাটছে, তো সুতরাং আমাদের উচিত মানে আমি যদি এটা বলি যে স্ট্রেস কমিয়ে রাখুন, স্ট্রেসে থাকবেন না, স্ট্রেস মুক্ত থাকার চেষ্টা করুন, এই কথাগুলো বলা কিন্তু বৃথা। প্রত্যেকের জীবনেই কিছু না কিছু চিন্তা ভাবনা নিয়েই তারা ঘুম থেকে উঠছেন, শুতে যখন যাচ্ছেন তখনও তারা কিছু না কিছু স্ট্রেস নিয়ে শুতে যাচ্ছেন। মনে রাখবেন যে স্ট্রেস কিছু কিছু জিনিস আপনি মেনটেন করে একটু স্ট্রেস কমানোর চেষ্টা করুন, এতে করে আপনার ঝুঁকি কিডনির শরীর স্বাস্থ্য যে ভালো থাকবে শুধু তাই নয়, আপনার কিন্তু হাইপার টেনশনের সমস্যাও কিন্তু কম থাকবে। গবেষণায় দেখা গেছে স্ট্রেস নিয়ে যারা হঠাৎ করে যাদের হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, তাদের ব্যাক হিস্ট্রি যদি চেক করা যায়, দেখা যাবে তারা প্রচণ্ড স্ট্রেসে সাফার করছিলেন। এই জন্যই স্ট্রেস আমি একটু কমিয়ে রাখতে বলছি। এবার একটা প্রশ্নই আসা যাক যে আপনার যে কিডনি সুস্থ আছে সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনার প্রস্রাব স্বাভাবিক হচ্ছে, আপনার প্রস্রাবের রং ফ্যাকাশে হলদে টাইপের স্বাভাবিক যেমন হয়, জল ধরে রাখার জন্য হাত পা মুখে কোনো ফোলা ভাব নেই, পরিষ্কার স্বাস্থ্যকর ত্বক, আপনার কোনো পেশিতে ক্র্যাম্পিং হয় না, কোনো ব্যথা নেই। বাস এই কয়েকটা জিনিস আপনার যদি ঠিকঠাক মিলে যাচ্ছে তাহলে জানবেন যে আপনার কিডনি কিন্তু সুস্থ আছে। আপনার কিডনিতে যে কোনো সমস্যা এসছে সেটা আপনি আগাম কি করে বুঝতে পারবেন? আপনি যদি কিছু সিমটমের কথা একটু জেনে থাকেন তাহলে আপনি রোগটি এই রোগ হতে পারে আপনি একটা আন্দাজ করতে পারবেন এবং সঠিক সময় সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু বহু জটিল রোগের নিরাময় করা কিন্তু সম্ভব হয়। তো কিডনিতে যে সমস্যা এসেছে সেটা আপনি কি করবে বুঝবেন। ক্ষুধা কমে যাওয়া, ক্রমাগত ক্লান্তি, পেশিতে ক্র্যাম্প, প্রস্রাবের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি বিশেষ করে রাত্রিবেলাতে, শ্বাসকষ্ট, গোড়ালি হাত পা ফোলা ভাব, চুলকানিযুক্ত ত্বক, এই ধরনের যদি কোনো সমস্যা থাকে তখন আপনাকে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। এবার যেটা আপনাকে প্রতি বছর আপনাকে যেটা করতে হবে, কি করতে হবে আপনার কিডনি সুস্থ আছে নাকি জানার জন্য আমি সেটা বলে দিচ্ছি। আর অবশ্যই আপনারা আমাকে জানান যে আপনাদের এই ভিডিওটি সম্পর্কে কি কোয়ারি আছে। সব সময় যদি এই লক্ষণগুলো আমি যে এই মাত্র বললাম যে কিডনিতে কোনো সমস্যা আছে কিনা, এই সিমটমগুলো দেখলে আপনি অবশ্যই ডক্টরের কাছে যাবেন। অবশ্যই দেরি না করে ডক্টরের কাছে গেলে আপনি সুস্থ হয়ে যাবেন। ভালো আছে কিনা বোঝার জন্য আপনি যদি আপনার যদি কোনো ডায়াবেটিসের সমস্যা না আছে তাহলে বোঝার জন্য প্রস্রাবের অ্যালবুমিন এবং রক্তের ক্রিয়েটিনিন আপনি চেক আপ করান, বছরে একবার করান, এটা কিন্তু লাগবেই। পুরো হোল বডি চেক আপ করাতে পারলে সব থেকে ভালো হয়। যারা ডায়াবেটিসে সাফার করে চলেছেন তারা কমপক্ষে চার থেকে পাঁচ মাস অন্তর অন্তর ক্রিয়েটিনিন অ্যালবুমিন অবশ্যই চেক আপ করাবেন। মহিলারা পুরুষদের তুলনায় খুব বেশি পরিমাণে এই মূত্রনালীর সংক্রমণে সাফার করে থাকেন। তো যাই হোক, এটা অনেক কারণেই হয়ে থাকে। এখন আপনার কিছু মানে মূল সিমটমের কথা বলবো যেগুলো দেখলে আপনাকে অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে। ঘন প্রস্রাব, প্রস্রাবে একটা ঝাঁঝালো গন্ধ থাকবে ঠিকই, কিন্তু প্রস্রাবে একটা দুর্গন্ধ, খড় পচার মতো গন্ধ যদি থাকে, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের বেগ চেপে রাখতে না পারা, জ্বর, পেট খারাপ আর বমি হওয়া, অনেক সময় বমি বমি ভাবও থাকে। এই সমস্ত যেগুলো বললাম এগুলোর মধ্যে যদি আপনি রয়েছেন তাহলে বুঝতে হবে যে আপনাকে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। কারণ এগুলো যেমন একদিকে ইউরিনের ইনফেকশনের জন্য হয়, অনেক সময় দেখা যায় যে কিডনির সমস্যা আসতে চলেছে, তার জন্য এরকম হচ্ছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে। অবশ্যই আপনারা কি ধরনের ভিডিও চাইছেন, আপনাদের শারীরিক সমস্যা কি ধরনের রয়েছে সেগুলো যদি আমাকে একটু কমেন্ট সেকশনে লিখেন, সেই বিষয়ের ওপরে ভিডিও চান, আমি কিন্তু ভিডিও বানিয়ে দেবো।